নতুন সংসারে টাকা বাঁচানো খুবই কঠিন ব্যাপার, সেটা সংসার শুরু না করলে আসলে বুঝতে পারতাম না। সেদিন বাসার নিচে হাঁটতে গিয়ে হঠাৎ মনে হলো যে বাসার জন্য টুকটাক কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো। তো আমি আসলে এই জিনিসগুলো খুঁজতেছিলাম যে হরেক মাল বিক্রি করে তাদের কাছে। তো এখানে গেলে একটু কমে পাওয়া যায় আরকি। তো আমি এই জিনিসগুলো হচ্ছে প্রত্যেকটা আইটেমই ছিল ৳১০ করে। তো আমার এখানে ১০টা আইটেম ছিল, ১০টা ৳১০০ লেগে গেছে আরকি। তো এরপর হচ্ছে এগুলো নিয়ে আসলাম। যেহেতু এগুলো অনেক ধুলোবালিতে ওনারা নিয়ে নিয়ে ঘুরে, তো একটু পরিষ্কার করে তারপর হচ্ছে ইউজ করব আরকি। তো এই তো পরিষ্কার করছিলাম আর আপনাদের সাথে এটাই শেয়ার করতেছিলাম। নতুন বাসায় আসলে কত কিছু যে প্রয়োজন হয়, প্রতিদিনই জিনিস কিনতেছি। তারপরও মনে হয় যে না এটা লাগবে, সেইটা লাগবে। কত কিছু যে লাগে মানে শেষই হচ্ছে না, কেনাকাটাই শেষ হচ্ছে না। এখনো মনে হয় যে অনেক জিনিস বাকি পড়ে আছে। তো এই তো আমি পরিষ্কার করি, আপনারা দেখেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।